কাউকে ভালোবাসবেন না, তাহলে আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, মেয়েরা কখন ফুটোর মধ্যে আঙ্গুল ঢোকায়?
ওই বোকাচোদা কয় কি?
আপু বলুন তো, মেয়েদের বুকের মাঝে গোল গোল দুইটার নাম কি?
यह वीडियो भी काल्पनिक है, पिछले वाले की तरह यह भी इमेजिनेशन में देखिए। इसे कृपया करके दिल पे ना लीजिए, कहीं और लीजिए। और फिर भी ऑफेंड हो गए तो स्टार्ट से डिस्क्लेमर वापस देखिए। Thank you.
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
এমন একটা জিনিস যার আছে সে ধরে করে, আর যার নাই সে আঙ্গুল দিয়ে করে। উত্তরটা কি হবে বল?
আমি বলুম না, আমার শরম করে।
খারাপ কিছু এটা
না।
হোলি শিট, ये क्या मजाक है?
খারাপ কি ভালো সেটা তুই জানিস, তুই বল।
ভাই মানে যার আছে তো ধরে করে, আর যার নাই সে আঙ্গুল দিয়ে করে।
আঙ্গুল দিয়ে করে।
ছি, মাথার মধ্যে তো শুধু খারাপ চিন্তা আসছে।
বল বল।
ব্রাশ।
ছেলেদের এমন কোন জিনিস যেটা কাটার পর ছোট না হয়ে বড় হয়ে যায়?
আপনাদের পক্ষে।
বলেন দেখি, এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা, বলেন দেখি দুদু।
মহিলাদের ব্লাউজের ভিতরে কি থাকে?
বেশি আর থাকে ফেন্টি।
ব্লাউজের নিচে নাকি পেন্টি থাকে? আপনারা কমেন্টে জানান তো, ব্লাউজের নিচে কি পেন্টি থাকে?
কুত্তি মেরি তোর চোদার সময় নেই আমার।
কি থাকে তাহলে? ওইটা থাকে।
ওইটা কোনটা?
পম পম।
ব্লাউজের নিচে নাকি পম পম থাকে। তাহলে আপনি এটা সঠিক অ্যান্সারটা বলবেন।
আমার চ্যাটার বাল।
আচ্ছা, আপনি বলবেন মোটা ছেলের বউ চিকন ছেলের সাথে পালিয়ে যায় কেন?
কি মাগি?
আরে আপু জানেন না কেন পালায় যায়? ছেলে মোটা, পেটটা আগে থাকে, বউরে তো ঠিক মতো প্রোডাকশনই দেওয়া পারে না, পালাইবো না কি করবো?
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি?
ছেলেরা কোন জিনিস মেয়েদের কাছ থেকে লুকাইতে চায়?
ওই যে অনেক সময় যখন দেখা যায় যে একটু রোমান্টিক হয়ে যায়, হয়তো হুট করে এরকম হয়ে যায়, হুট করে এরকম হয়ে যায়, তখনই লুকানোর চেষ্টা করে।
আরে বেচারা, আচ্ছা এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
মেয়েরা প্যান্টের চেন দিয়ে কি করে?
প্যান্টের চেন দিয়ে কি করে?
জি,
প্যান্টের চেন দিয়ে কি করবো? প্যান্ট তো কোনো চেনই থাকে না, খালি টান দেন নামায় আর কাজ করে।
রাজা জি।
দিলে ফাঁক করে, না দিলে রাগ করে, বলেন তো কি?
দিলে তো সবাই ফাঁক করে নাকি দেওয়ার সময়।
বাহ দিদি, বাহ দিদি।
আচ্ছা আপনি বলুন তো, মেয়েদের কোন জিনিসটা বড় হলে দেখতে ভালো লাগে?
ওই যে মেয়েদের বুকের উপর গোল গোল যে দুইটা থাকে সেই দুইটা।
কি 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 আরে বলুন।
মেয়েদের বুকের উপর গোল গোল যে দুইটা থাকে সেই দুইটা।
মেয়েরা বয়ফ্রেন্ডকে বেশি দেয় নাকি বেস্ট ফ্রেন্ডকে বেশি দেয়?
কেন বেস্ট ফ্রেন্ড কে বুঝেন না?
বেস্ট ফ্রেন্ডকে বেশি দেয়?
জি।
তার মানে কি আপনিও দেন?
আমিও তো দিই।
বিয়ের ফুল ফুটলেই নাকি বিয়ে হয়, তো এই বিয়ের ফুলটা কোন গাছে ফোটে জানেন?
বিয়ের ফুল বাসর ঘরে।
Relax, see you not for mind.